সর্বশেষ সংবাদ সবার আগে জানতে আমাদের সঙ্গেই থাকুন। শুরুতেই জানিয়ে দেব প্রধান প্রধান শিরোনাম।
ফখরুলের বক্তব্যে নাহিদ, আসিফ ও হাসনাতের তীব্র প্রতিক্রিয়া। গত কয়েক মাসে বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকার ও বৈষম্য বিরোধী বিভিন্ন ইস্যুতে টানাপোড়েন দেখা গেলেও এখন নির্বাচন, সরকার ও রাজনৈতিক দল গঠন প্রসঙ্গে রীতিমতো মুখোমুখি অবস্থানে দুই পক্ষ। বুধবার বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিএনপির অবস্থান তুলে ধরেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাক্ষাৎকারে তিনি বলেন, বর্তমান সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নির্বাচন করতে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত বলেও মন্তব্য করেন মিস্টার আলমগীর। বুধবার ও বৃহস্পতিবার দুই পর্বে সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। এছাড়াও একটি আলোচনা সভায় তিনি একই বক্তব্যের পুনরাবৃত্তি করেন। তার বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানান সরকারের দুই তরুণ উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। প্রতিক্রিয়া জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তারা তিনজনই সামাজিক মাধ্যম ফেসবুকে তাদের বক্তব্য তুলে ধরেন। নাহিদ ইসলাম যা বলেছেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারোর সরকার গঠনের ইঙ্গিত বহন করে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। বৃহস্পতিবার তথ্য উপদেষ্টা সামাজিক মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড পেজে লিখেছেন, এক এগারো এর বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যে সামনে আরেকটা এক এগারো সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতি ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়া আলামত রয়েছে। ছাত্র এবং অভ্যন্তরীণ নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচ আগস্ট থেকেই শুরু হয়েছে। পাঁচ আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের এর আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। অনেকে ছাত্রদের কথাও বলেছেন সেখানে, যোগ করেন নাহিদ ইসলাম। রাষ্ট্রপতি পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা সব ইস্যুতে বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছে উল্লেখ করে মিস্টার ইসলাম আরও বলেন, অথচ এগুলো কখনোই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না, কিন্তু দেশের স্থিতিশীলতা, বৃহত্তর স্বার্থ এবং জাতীয় ঐক্য ধরে রাখার জন্য ছাত্ররা বারবার তাদের অবস্থান থেকে সরে এসেছে। নাহিদ ইসলাম আরও লিখেছেন, আর এই সরকার জাতীয় সরকার না হলেও সরকারের আন্দোলনের সব পক্ষেই পক্ষেরই অংশীদারত্ব রয়েছে এবং সব পক্ষই নানান সুযোগ সুবিধা ভোগ করছে। সরকার গঠনের আগে ছয় আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজির নিয়োগ হয়েছিল, যারা মূলত বিএনপির লোক। এরকমভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানান স্তরে বিএনপিপন্থী লোকজন রয়েছে। নির্বাচনের নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতায়ও মাথায় রাখতে হবে। আসিফ মাহমুদের স্ট্যাটাস। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, উপদেষ্টার কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে মিস্টার ভূঁইয়া আরও বলেন, একই সাথে রাজনৈতিক দলেরও সরকারের কাছে হস্তক্ষেপ করা অনুচিত। বিভিন্ন সরকারি এবং সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে নিয়োগে তদবির বা চাপ প্রয়োগ করা অনুচিত। উপদেষ্টা আসিফ মাহমুদ অবশ্য তার পোস্টে কারো নাম উল্লেখ করেননি। তবে বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব মির্জা মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত বলে মন্তব্য করার পর মিস্টার মাহমুদের এই প্রতিক্রিয়া পাওয়া গেছে। হাসনাত আবদুল্লাহ কি বলেছেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ অবশ্য সরাসরি আক্রমণ করেছেন বিএনপিকে। তার মতে, ফ্যাসিবাদ বিরোধী ও জুলাই স্পিরিট ধারণকারী ছাত্র জনতার সম্মিলনে যখন নতুন একটি রাজনৈতিক দলের উত্থান হওয়ার আভাস পেল, ঠিক তখন বিএনপি সেটিকে চিহ্নিত করল তাদের দলীয় স্বার্থের বিপক্ষে হুমকি হিসেবে। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে মিস্টার আবদুল্লাহ লেখেন, বিএনপি একথা ভুলে গেল, গণ অভ্যুত্থানের ফলে গঠিত হওয়া সরকার এর ম্যান্ডেট ষাট সত্তর ভাগ ভোট পেয়ে নির্বাচিত হওয়া রাজনৈতিক দলের চেয়েও বেশি। নতুন রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা উপস্থিত হলে ঠিক এ কারণেই বিএনপি সেটিকে হুমকি হিসেবে দেখেছে বলে মনে করেন তিনি। গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ এর কাঠামোগত পরিবর্তন করার সময় ও সুযোগ এলো, অথচ বিএনপি দেশ পুনর্গঠনে এই সুযোগকে অবমূল্যায়ন করে হাজির হলো এক এগারো সরকারের ফর্মুলার আলাপ নিয়ে। ওদিকে অন্তর্বর্তী সরকার যখন দেশ সংস্কারের কাজে নিয়োজিত হলো, তখন বিএনপি এসে বলল এই সংস্কার করার ম্যান্ডেট বর্তমান অন্তর্বর্তী সরকারের নেই, যোগ করেন হাসনাত আবদুল্লাহ। বিভিন্ন ইস্যুতে সন্দেহ ও টানাপোড়েন। বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী বিষয়টি প্রথম স্পষ্টভাবে প্রকাশ পায় রাষ্ট্রপতি অপসারণ ইস্যুতে। বিএনপির আপত্তির কারণে বৈষম্য বিরোধী দাবির মুখেও রাষ্ট্রপতির অপসারণ করা যায়নি বলে অভিযোগ করে ছাত্র আন্দোলন নেতারা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না না করা ইস্যুতেও টানাপোড়েন প্রকাশ পায়। গত বছরের শেষ দিকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘিরে উত্তেজনা দেখা দেয় রাজনীতিতে। সন্দেহ ও অবিশ্বাস আরও ঘনীভূত হয় দুই পক্ষে। পরবর্তীতে কিংস পার্টি গঠন, নির্বাচন নাকি সংস্কার, কোনটি আগে হবে, এমন নানা প্রশ্নের দূরত্ব বাড়তে বাড়তে এখন সেটি এখন মুখোমুখি অবস্থানে এসে দাঁড়িয়েছে। বিএনপি, মির্জা ফখরুল বা তারেক রহমান যেটি বলি না কেন, তাদের মুখোমুখি এখন দাঁড়িয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে তাদের তারা, অর্থাৎ দুপক্ষ এখন মুখোমুখি দাঁড়িয়েছে। দেখা যাক সামনে কি হয়। তো অবশ্যই নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর সামনে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।